বাংলা_ধাঁধাঁর_জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আকাশ ধুমধুম পাতালে করা, ভাঙলো হাড়ি লাগলো জোড়া। উত্তর মেঘের ডাক ও বিজলি। কোন প্রাণী বলো দেখি ছয় পায়ে হাঁটে, ঘুরতে তাকে তোমরা দেখো যেথায় খুশি পথে ঘাটে। উত্তর পিঁপড়া। ফুটোর মাঝে ঢুকিয়ে নড়াচড়া করে, কখনো বোঝে কখনো খোলে। উত্তর তালাচাবি। অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বউকে আন্দাজ মতো দিস. উত্তর লবণ। বিয়ের সময় দাদা দেয় একবার, সারা জীবন বৌদি দেয় বারবার। উত্তর সিঁদুর। ঢোকে না তবুও ঢোকাও, কেন পরের মেয়ে কাঁদাও, পারলে উত্তর দাও। এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।